Hey guys, this is Rik Sarkar এবং আজকে আমরা আলোচনা করব শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ এবং সংকীর্ণ অর্থে ও ব্যাপক অর্থে শিক্ষা বলতে কী বোঝায়, ঠিক আছে? তো এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি মানে একটা শিক্ষা এবং শিক্ষা বিজ্ঞান, তোমরা যে সাবজেক্টটা নিয়েছো শিক্ষা বিজ্ঞান, এই এই সাবজেক্টটা অ্যাকচুয়ালি কী এবং এখানে কী কী পড়তে হবে এবং শিক্ষার সঙ্গে শিক্ষা বিজ্ঞানের কী সম্পর্ক, সেই বিষয়টা সম্পর্কে আমরা জেনেছি, ঠিক আছে? এবার আমরা ধীরে ধীরে সিলেবাসের ভেতরে ঢুকছি। এবার তাই তোমাদের সিলেবাসের মধ্যে যে রয়েছে মানে শিক্ষা, এই যে সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষা, এটা রয়েছে। এবং শিক্ষাটাকে ভালো করে জানতে গেলে, এডুকেশনকে জানতে গেলে তার কিছু ব্যুৎপত্তিগত অর্থ, মানে সেটা কোথা থেকে এসেছে সেই ওয়ার্ডটা, সেই সম্পর্কে জানতে হবে। যদি সেটা আমরা জানতে পারি তাহলে আমরা ধারণা করতে পারবো যে অ্যাকচুয়ালি education বলতে কি বলা হয়, তাই তো? চলো তাহলে ভিডিওটি শুরু করা যায়। এবার দেখো, আমি শিক্ষার যে এই ব্যুৎপত্তিগত অর্থ হিসাব, অর্থটাকে মানে বার করতে গিয়ে আমরা পাই তিন রকম শব্দ। সেটা হচ্ছে ল্যাটিন শব্দ, এই education যে শব্দটা রয়েছে সেই শব্দটা হচ্ছে ল্যাটিন শব্দ এডুকেয়ার থেকে এসেছে, ঠিক আছে? এডুকেয়ার মানে যেহেতু দেখো এখানে লেখা আছে কি কেয়ার, তার মানে কি যে এখানে বলা হয়েছে যে শিক্ষার অর্থ হচ্ছে যত্ন করা, অর্থাৎ মানে যেমন আমরা একটা শিশুকে লালন পালন করে বড় করি, ধীরে যত্ন করে তাকে বড় করি, তো ঠিক সেম শিক্ষার ক্ষেত্রেও একটা শিক্ষার্থীকে আমরা লালন পালন করে সুন্দরভাবে যত্ন করে তাকে আমরা বড় করব। তো এই যে এই কনসেপ্টটা, সেটা এসে হচ্ছে তোমার এডুকেয়ার থেকে, ঠিক আছে? এটা একটা ল্যাটিন শব্দ, ঠিক আছে? এটা মনে রাখতে হবে আমাদের। এবার দেখো এডু, আবার আরও একটা শব্দ এসেছে, সেটা হচ্ছে এডুকেরি, ঠিক আছে? C E R E, E D U C R E, এই শব্দের অর্থ হচ্ছে নিষ্কাশন করা। অর্থাৎ বিবেকানন্দের একটা মানে লাইন আছে, শিক্ষা হচ্ছে অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। তো সেই কথাটাই এখানে বলা হয়েছে, মানে একটা শিশুর মধ্যে যে সুপ্ত সম্ভাবনাগুলি লুকিয়ে থাকে, সেই সুপ্ত সম্ভাবনা সম্ভাবনাগুলিকে আমরা কি করে বার করে নিয়ে আসতে পারি, কি করে তাকে বার করে নিয়ে এসে আমরা সেই বিষয়গুলোকে ভালো করে শিশুদের মধ্যে ছড়িয়ে দিতে পারি এবং তাদের মধ্যে যে গুণাবলীগুলি রয়েছে সেগুলো আমরা তাদের ভেতর থেকে বার করে নিয়ে আসতে পারি, তাই তো? সেই বিষয়টাকে বলা হয়েছে নিষ্কাশন করা, মানে অন্তর্নিহিত যে গুণগুলো রয়েছে, সুপ্ত সম্ভাবনাগুলো রয়েছে শিশুর, সেই বিষয়গুলোকে আমরা বের করে নিয়ে আসবো। ওকে, গেল। এবার আরেকটা আছে, সেটা হচ্ছে কি এডুকেটার। আচ্ছা, এডুকেটার শব্দের অর্থ এখানে কি বলেছে, সেটা হচ্ছে শিক্ষা দান করা। ওকে, শিক্ষা দান করা অর্থাৎ মানে ইনস্ট্রাকশন দেওয়া, মানে শিশু শিশুদের আমরা কিভাবে শেখাবো, হ্যাঁ, সেই সেই বিষয়টাকে কথা বলা হয়েছে। মানে শিশুদের যে আমরা শিক্ষা দান করবো, আগে আগে কি হতো, একটা গুরুকুল প্রথা ছিল, গুরু বসে থাকতো এবং গুরু যে জ্ঞানগুলো প্রদান করতো সেগুলোই শিশুরা শিখতো এবং সেগুলো শুনে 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 মনে রাখার চেষ্টা করতো। তো সেই রকম একটা বিষয় যে শিক্ষক ছাত্রদের জ্ঞান প্রদান করবে এবং ছাত্ররা সেটা শিখবে এবং তো ঠিক আছে। এবার দেখো আসা যায় শিক্ষা শব্দটি একটি আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে শ্বাস, শ্বাস ধাতু থেকে এসেছে, সেটা হচ্ছে শাসন করা বা শিক্ষাদান। মানে শাসন করা বলতে আমরা বলি না যে বাবা মায়েরা শাসন করছে বা শিক্ষক, আগে আগে যেমন শিক্ষক শাসন করতো আমাদের ছোটোবেলায়, ঠিক আছে, কোনো কিছু আমরা ভুল করলে আমাদের বকা দিত, পড়াশোনা না করে আসলে আমাদের বকা দিত, সেই রকম একটা মানে একটা কন্ট্রোল পরিবেশের মধ্যে, মানে একটা কন্ট্রোল পরিবেশের মধ্যে তোমাদেরকে শেখানো, একটা ক্লাসরুমের মধ্যে বসিয়ে শিক্ষক কিছু কথা বলবে, কিছু জ্ঞানমূলক তথ্য দেবে, সেটা তোমরা শিখবে। তো এই বিষয়টাকে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। এবার দেখো বিদ্যা শব্দটি, এবার আসে বিদ্যা কথার অর্থ হচ্ছে এখানে জানা, বিদ অর্থাৎ বিদ্যা অর্থাৎ কোনো কিছু জানা, জানা অর্থে বোঝানো হয়েছে, মানে তোমরা কোনো বিষয় সম্পর্কে, নতুন নতুন বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করবে, এই যে এই যে সমস্ত বিষয় সম্পর্কে জানা হয়েছে। তো এবার বুঝতে পারলাম যে Derivative মিনিং থেকে মানে এই যে education শব্দটিকে, education শব্দটিকে আমরা ভেঙে এই এই মানেগুলো আমরা বের করলাম, ঠিক আছে, এই এডুকেয়ার, এডুকেরি, এডুক্যাটাম, ওকে। এবার হচ্ছে তারপর আবার বাংলাতে যেমন শিক্ষা শব্দকে শ্বাস ধাতু থেকে, বিদ ধাতু থেকে, এই বিষয়গুলো জেনে আমরা কি বুঝতে পারলাম যে এটা একটা জ্ঞান অর্জনের প্রক্রিয়া এবং মানে এই বিভিন্ন মানুষকে সুন্দরভাবে লালন পালন করে, যত্ন করে তাদের ভেতর থেকে সুপ্ত সম্ভাবনাগুলি, শিশুদের ভেতরে যে সুপ্ত সম্ভাবনাগুলি রয়েছে সেগুলোকে আমরা বার করে নিয়ে আস এসে, হ্যাঁ, আমাদের শিশুর মধ্যে যে একটা অলরাউন্ড ডেভেলপমেন্ট, মানে একটা পরিপূর্ণ বিকাশ ঘটাবো, সেই বিষয়টাকে বলা হয়েছে। ওকে, এবার আমরা জানবো দেখো সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষা বলতে কি বোঝায়। চলো এবার জানা যাক সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষা। এবার তাহলে তোমরা একটু ভাবো যে সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষা বিষয়টা কি। ওকে, এবার আমরা যেহেতু একটা education মানে এই শিক্ষা প্রক্রিয়ার মধ্যে রয়েছে সে ছোট্টবেলা থেকে, ক্লাস ওয়ান থেকে এই যে তোমাদের ক্লাস ইলেভেন অবধি তোমরা তো স্কুলেই ছিলে, তাই তো? তোমরা কিন্তু একটা শিক্ষা ব্যবস্থার মধ্যে ছিলে, সেটা হচ্ছে প্রথাগত একটা শিক্ষা ব্যবস্থা। তো তোমরা কিন্তু একটু ভাবলেই এডুকেশনের যে ধারণা, মানে শিক্ষা বিজ্ঞানের সাবজেক্টের এই ধারণাগুলো অনেক পেয়ে যাবে, কারণ তোমরা তো ওইখানেই ওখান থেকেই বড় হয়েছো। ওকে, তো এইবার একটু আমরা ভাবি যে সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে কি বলা হয়েছে, মানে সংকীর্ণ কেন ব্যাপারটা হচ্ছে, তাই এখানে আমরা বলছি যে আমাদের যে কিছু কিছু যে কনসেপ্টগুলো থাকে না, সেগুলোকে আমরা সংকীর্ণ অর্থে বলছি। যেমন স্কুল কলেজে গিয়ে ডিগ্রি অর্জন করা, জাস্ট আমি শুধু নাম্বার পাবো, হ্যাঁ একটা সাবজেক্টে আমি নাম্বার পাবো বা পরীক্ষায় প্রচুর নাম্বার তুলবো, এই যে এই যে এই কনসেপ্টটা, এটা হচ্ছে আমাদের হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষার একটা কনসেপ্ট। ওকে, এই যে ডিগ্রি অর্জন করা মানে প্রচুর নাম্বার তুলবো, ভালো ভালো ইউনিভার্সিটিতে যাবো, কিন্তু অ্যাকচুয়ালি আমি পড়লাম, জানলাম, কিন্তু আমি যদি বলি আমার মধ্যে এইরকম অ্যাবিলিটিগুলো নেই যে আমি অন্য কারোর সঙ্গে কেমন করে অ্যাডজাস্ট করতে পারবো, ঠিক আছে, এবং আমার আমি জানি না আমি অন্য বড় গুরুজনদের সঙ্গে কীভাবে কথা বলতে হবে, এগুলো জানি না, এবং আমার মধ্যে কোনো না সিম্প্যাথি এমপ্যাথি বলে কোনো বিষয়ই নেই। তাহলে এই যে এই তাহলে কি আমি বলবো যে শুধুমাত্র ডিগ্রি অর্জন করলাম, অনেক অনেক নাম্বার পেলাম, তাহলেই আমি শিক্ষায় অনেক দূর এগিয়ে গেলাম? অবশ্যই নয়, তাই তো? তো সেই জন্য সেখানে আমি রেখেছি এটা ডিগ্রি অর্জনের যে একটা প্রক্রিয়া, এটাকে আমরা একটা সংকীর্ণ অর্থের চিন্তা ভাবনার মধ্যে রাখবো শিক্ষার ক্ষেত্রে, ঠিক আছে। এবার দেখো যে মানসিক শক্তি বৃদ্ধি, অনেকে বলে যে যারা আর কি পড়াশোনা অনেক মনে রাখতে পারে, হ্যাঁ তারা টিচারের কাছে ভালো, ওকে, জাস্ট শুধু মানে কিছু কিছু তথ্য মুখস্থ করে নিলাম, ভালো করে লিখলাম, নাম্বার পেলাম, অনেক হয়ে গেল, সেটা কি শুধু? তার বাইরেও তো অনেক কিছু রয়েছে, তাই তো? তার মধ্যে যে সমস্ত মানবিক গুণাবলী থেকে শুরু করে বিভিন্ন বিষয়, এগুলো তো দরকার, তাই তো? ওই বিষয়গুলো আমরা আলোচনা করবো আবার। তো এই যে বিভিন্ন ধরনের শুধুমাত্র নম্বর পাওয়া, ভালো পরীক্ষায় মানে ভালো রেজাল্ট করা, খুব একদম মুখস্থ করা, এই মানে মনে যে ভালো মনে রাখতে পারে তাহলে কি সে ভালো শিক্ষার্থী বা সে কি তাহলে ভালো শিক্ষা নিয়ে নিল? এটা একদমই নয়। তো এই যে এই কনসেপ্টগুলোকে আমরা সংকীর্ণ অর্থে শিক্ষার মধ্যে রেখেছি। এবং এই যে শিক্ষক কেন্দ্রিক, অর্থাৎ শিক্ষক যা বলবে, টিচার যা বলবে তাই, এবং শিক্ষার্থীদের কথা শুনবে না শিক্ষক, সেটাকে কি করে হয়? যেমন আগে ছিল যে শিক্ষক যেটা বলে দেবে ওটাই, শিক্ষার্থীরা কোনো কোশ্চেন করতে পারবে না, সেটা ভয়ই বা করতো না। কিন্তু এখন বিষয়টা সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে, আমাদের মধ্যে সেই পরিবর্তনটা এসেছে। তো এই যে শিক্ষক কেন্দ্রিক যে শিক্ষা ব্যবস্থাটা, মানে শিক্ষা শিক্ষক যা শিক্ষার্থীদের বলে দেবে সেটাই তোমাদের শুনতে হবে, সেটাই করতে হবে। হ্যাঁ, গাদা গাদা পড়া দিয়ে দিল, অ্যাসাইনমেন্ট দিয়ে দিল, মানে তোমরা করো, একদম তোমাদের জাস্ট শুধু মাথার মধ্যে প্রেশার প্রেশার দিচ্ছে, জাস্ট মানে মাথাটাকে তোমার প্রেশার কুকারের মতো তৈরি করছে। তো এই যে এই যে কনসেপ্টটা, হ্যাঁ, গাদা গাদা পড়া দেওয়া, পড়া মুখস্থ করা, হ্যাঁ, এত এত এত, এটা কি এটা কি অ্যাকচুয়ালি বাস্তব অর্থে শিক্ষার উদ্দেশ্য? এটা কিন্তু নয়। তো সেই জন্য এই বিষয়গুলোকে আমরা কোথায় রেখেছি? সংকীর্ণ অর্থে শিক্ষা রেখেছি। ওকে, বোঝা গেল কনসেপ্টটা কি। এবার দেখো চলা যায় যাওয়া যায় এবার ব্যাপক অর্থে শিক্ষা বলতে কি বোঝায়। ব্যাপক অর্থে শিক্ষা বলতে আমি দেখো এখানে কি বলছে, শিক্ষার্থীর মধ্যে সর্বাঙ্গীন বিকাশ। এই যে সর্বাঙ্গীন বিকাশ, এই শব্দটা তোমরা সারা জীবন মনে রাখবে, ঠিক আছে? কারণ এটা এডুকেশনে যতদিন থাকবে তোমাদের এই সর্বাঙ্গীন বিকাশ কথাটা মনে রাখতে হবে। অলরাউন্ড ডেভেলপমেন্ট শিক্ষার মেইন লক্ষ্য যদি আমরা বলি একদম সেটা হচ্ছে মূল লক্ষ্য হচ্ছে শিশুর মধ্যে যে মানে সর্বাঙ্গীন বিকাশ ঘটানো, শিশুর মধ্যে যে সম্ভাবনাগুলি রয়েছে, শুধুমাত্র যে শিক্ষার্থীর মানসিক শক্তির বিকাশ ঘটানো সেটা নয়, তার সঙ্গে সঙ্গে তাদের দৈহিক, হ্যাঁ, তাদের মানবিক, তাদের বিভিন্ন বিভিন্ন যে তাদের অ্যাস্থেটিক, ঠিক আছে, নান্দনিক, এই বিষয়, এই দিকের যে বিষয়গুলো, ঠিক আছে, তাদের মধ্যে সৃজনশীলতা, এই যে বিষয়গুলো, এগুলো সব কিছুর কিন্তু আমাদের বিকাশ ঘটাতে হবে। যদি একটা শিশুর মধ্যে যদি ক্রিয়েটিভিটি না থাকে, ওকে, না, তার মধ্যে যদি সৃজনী ক্ষমতার বিকাশ না ঘটে, তার মধ্যে যদি আমরা মানবিক বিকাশগুলো না ঘটাতে পারি, মানে কোনো একটা কারোর প্রতি সমব্যথী হওয়া, এমপ্যাথি, সিম্প্যাথি, এই বিষয়গুলো যদি আমরা তার মধ্যে না ঘটাতে পারি, তাহলে তো সে মানুষ হবে না, সে তো রোবট হবে, তাই তো? তো সেই যে এই বিষয়গুলোকে কিন্তু আমরা ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে রেখেছি। বোঝা গেল কেন আমি এগুলোকে ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে রেখেছি? তো দেখো তারপরটা কি, পরিবেশের সাথে মানিয়ে নেওয়া। মানে আমরা কিন্তু সারাটা জীবন অ্যাডজাস্টমেন্ট করে যাই, আমাদের যে কোনো ক্ষেত্রে আমরা যেখানে যাই সেখানে আমাদের অ্যাডজাস্টমেন্ট করতে হয়। তোমরা যখন স্কুল পেরিয়ে কলেজে যাবে সেখানেও তোমাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তুমি যেমন কোনো একটা বিয়ে বাড়িতে যাও, ঠিক আছে, হ্যাঁ, সেখানে গিয়েও কিন্তু তোমাকে নতুন নতুন আত্মীয় স্বজনদের সঙ্গে একটু অ্যাডজাস্টমেন্ট করতে হয়। হ্যাঁ, তুমি একটা আননোন জায়গায় যখন চলে যাও কোনো একটা কোনো একটা ইভেন্টে, কোনো কিছুতে, সেখানে কিন্তু তোমাকে একটু মানিয়ে চলতে হয়। মানে এর কারোর সঙ্গে একটা মানানোর একটা ব্যাপার থাকে, থেকেই থাকে, তাই তো? সেটা আমরা কোথা থেকে শিখি? সেই মানানোর বিষয়টা, অ্যাডজাস্টমেন্টের বিষয়টা, সেটা কিন্তু আমরা ক্লাসরুম থেকে পাই। কারণ তোমার যে তোমরা যে যখন স্কুলে প্রথমে গেছিলে, তোমাদের ক্লাসরুম অনেকগুলো তোমার বন্ধু ছিল, এবার তাদের সঙ্গে তুমি একসঙ্গে বসে ক্লাস করতে, তাদের তোমাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হতো। এটাও কিন্তু একটা শিক্ষার কিন্তু একটা বিশাল লক্ষ্য, ঠিক আছে? এই যে অ্যাডজাস্টমেন্ট, আমাদের পরিবারের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট, ঠিক আছে, হ্যাঁ, আমাদের অন্যান্য বিষয়গুলো যেমন যে কোনো আরও যে বিষয়গুলো রয়েছে সবগুলোর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করা, এটা কিন্তু আমাদের শিক্ষা কিন্তু শেখায়, ঠিক আছে, ঠিক আছে। এরপরে দেখো জীবনব্যাপী শিক্ষা। শিক্ষাটাকে জীবনব্যাপী শিক্ষা কেন বলা হয়েছে? কারণ আমরা সারা জীবন ধরেই কিন্তু শিখে থাকি। ওকে, আমরা যখন কোনো না কোনো কিছু নতুন নতুন কিছু জানতে চেষ্টা করি, ঠিক আছে, বা কোনো কিছু করতে চেষ্টা করি, তখন কিন্তু আমাদের নতুন নতুন বিষয় শিখতে হয়। সেটা সেটা সাবজেক্টের ক্ষেত্রেই হতে পারে, ঠিক আছে, তোমার এডুকেশন সাবজেক্টের ক্ষেত্রে নতুন নতুন বিষয় হতে পারে, বা তোমাদের জীবনের ক্ষেত্রেও বিভিন্ন বিষয়। তুমি যে কোনো কিছু একটা করতে যাও নতুন কিছু, তাহলে তোমাকে তো শিখতে হবে, নাহলে তুমি করবে কীভাবে, তাই তো? তো তুমি যখন বয়স, তোমার যখন বয়স অনেক, মানে পড়া ফর্মাল এডুকেশন যখন তোমার হয়ে যাবে, ঠিক আছে, প্রথাগত শিক্ষা তখন শেষ হয়ে যাবে, তখন তো তোমার ইচ্ছা করবে নতুন নতুন কিছু শেখা। তো তো এই যে শিক্ষা ব্যবস্থাটা কিন্তু আমরা সারা জীবন ধরেই চালিয়ে থাকি, আমরা সারা জীবনই কিছু না কিছু শিখতে থাকি, কিছু না কিছু সম্পর্কে আমাদের এক্সপেরিয়েন্স হয়, ঠিক আছে। তো এই যে এক্সপেরিয়েন্স কালেক্ট করা এবং এটাও এটাও কিন্তু আমাদের জীবনব্যাপী শিক্ষা, মানে এটাও একটা জীবনব্যাপী শিক্ষা। তো এই যে এই লক্ষ্যগুলো যেগুলো বললাম আমি, সর্বাঙ্গীন বিকাশ, হ্যাঁ, পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া এবং এই যে জীবনব্যাপী শিক্ষা, এগুলো হচ্ছে কি বলতো শিক্ষার হচ্ছে ব্যাপক অর্থ, মানে লক্ষ্য, মানে ব্যাপক ব্যাপক অর্থে শিক্ষা এগুলোকে বলা হয়। এগুলো এগুলোকে মাথায় রেখে শিক্ষা ব্যবস্থাটাকে পরিচালনা করা হয়। এই বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমরা সেইভাবে ঢেলে সাজানো হয়, ঠিক আছে। তোমাদের পাঠ্যক্রম, তোমাদের তোমরা কি পড়বে, তোমাদের কি কি অ্যাক্টিভিটি দেওয়া হবে, সেই বিষয়গুলো তৈরি করা হয়। ওকে, বোঝা গেল? তো আমরা আমরা জানলাম শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ এবং সংকীর্ণ অর্থে এবং ব্যাপক অর্থে শিক্ষা বিষয়টি কি, ধারণাটা ক্লিয়ার হলো। তো এবার এর পরের ভিডিওতে আমরা জানবো ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং সমাজতান্ত্রিক লক্ষ্য বলতে কি বোঝায়। ওকে, তো আজকের জন্য ভিডিওটি আমি এই পর্যন্তই রাখলাম। এর পরের ভিডিওতে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং সমাজতান্ত্রিক লক্ষ্য সম্পর্কে আলোচনা করব। তো তোমরা যদি যারা এই চ্যানেলের ভিডিওটা দেখছো এবং তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং এই যে Chatra Bandhu Academy, এখানে শুধুমাত্র যে আমার এডুকেশনের ভিডিও নয়, এখানে আর্টসের সমস্ত বিষয়, রাষ্ট্রবিজ্ঞান থেকে, বাংলা থেকে, পলিটিক্যাল সায়েন্স, ফিলোসফি, সমস্ত বিষয় তোমরা এইখানে পেয়ে যাবে। ওকে, হিস্ট্রি, সমস্ত ভিডিও ভিডিও তোমরা পেয়ে যাবে। তো তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care, tata, bye bye.